যার মুখের দিকে তাকিয়ে এই ছোট দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কথায় উঠবে এবং বসবে, তাকে আপনার কথা শোনাতে পারবেন। এবং এই আমলটি করার সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে আপনার নামটা বারবার মনে পড়ে যাবে, আপনাকে ছেড়ে সে দূরে কখনো থাকতে পারবে না। আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই চলবে। তাই অবশ্যই যদি আপনার ভালোবাসার মানুষ দূরে চলে যায় অথবা আপনার ছেলে মেয়েকে কথা শোনাতে চাচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন এবং আপনার অফিসের বস আপনাকে দেখতে পারে না, তাকে বাধ্য করতে চাচ্ছেন, অথবা শত্রুকে বাধ্য করতে চাচ্ছেন, অথবা অন্য কেউ আপনাকে খুব যন্ত্রণা দিচ্ছে, আপনাকে খুব কষ্ট দিচ্ছে, তাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে একদম সহজ একটি আমলের মাধ্যমে আপনি তাকে বাধ্য করতে পারবেন একেবারে হালালভাবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি কারা কারা করতে পারবেন সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক নাম্বারে, যদি কোনো মহিলা মা বোনদেরকে স্বামী ছেড়ে দূরে চলে যায় অথবা স্বামী কাছে আছে, স্ত্রীকে আগের মতো ভালোবাসে না, স্ত্রীর সঙ্গে ভালো করে কথা বলে না, তার মনের মধ্যে স্ত্রীর মায়া এখন অনেক কমে গিয়েছে, সে পরকীয়া নারীর সঙ্গে লিপ্ত হয়েছে, পরকীয়ার মধ্যে সে লিপ্ত আছে, তাহলে সেই মহিলা মা ও বোনেরা যদি এই ছোট দোয়াটি স্বামীর চেহারার দিকে তাকিয়ে পাঠ করতে পারেন, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, পরকীয়া করলে বন্ধ হয়ে যাবে, আল্লাহ আপনার স্বামীর মনের মধ্যে আপনার মায়া সৃষ্টি করে দেবে। তাহলে অবশ্যই ওই মহিলা মা ও বোনেরা স্বামীর চেহারার দিকে তাকিয়ে দোয়াটি পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর আমার স্বামী তো বিদেশে থাকে, কোনো সমস্যা নেই। আপনার স্বামী যখন আপনার সঙ্গে কথা বলবে ভিডিও কলে, তখন আপনি আপনার স্বামীর দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন তিনবার মাত্র। এখন বলতে পারেন, হুজুর আমি তো ভিডিও কলে কথা বলি না, আমার সঙ্গে এখন সে যোগাযোগ রাখে না, তাহলে তার ছবি থাকলে ছবির দিকে তাকিয়ে আপনি এই ছোট দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এক নম্বরে জানতে পারলেন স্ত্রী স্বামীর জন্যে এই আমলটি করতে পারবে। দুই নম্বরে স্বামীও স্ত্রীর জন্যে এই আমলটি করতে পারবে। তিন নম্বরে একজন মা বাবা ছেলে মেয়ের জন্যে এই আমলটি করতে পারে, ছেলে মেয়ে যাতে ঠিক মতো পড়াশোনা করে, ছেলে মেয়ে যাতে মা বাবার বাধ্য থাকে, এই জন্যে আমলটি করতে পারে কথা শোনানোর জন্যে। তিন নম্বরে একেবারে এই আমলটি তারাও করতে পারে যারা বিবাহের উদ্দেশ্য মনের মধ্যে আছে। যদি আপনি কাউকে পছন্দ হয়, আপনি বিবাহের উদ্দেশ্যে তাকে দেখতে গিয়েছেন, পার্সোনালভাবে দেখতে গিয়েছেন বিবাহের উদ্দেশ্যে, তাহলে আপনি আপনার সেই ভালোবাসার মানুষের চেহারার দিকে তাকিয়ে আপনি এই ছোট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনার অফিসের বস কিংবা মহিলা মা বোনদের শ্বশুর শাশুড়ি, তাদের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি পড়লেই তাদের মনটা পাথরের মতো মনটা গলে তুলার মতো হয়ে যাবে। আপনার প্রতি ভালো ধারণা আল্লাহ সৃষ্টি করে দেবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি খুবই পরীক্ষিত আমল, কোরআনি আমল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই ছোট দোয়াটি রেখে দিয়েছে। এমন কোনো বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দেয় নাই। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। সকল বিষয়কে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট তুলে ধরেছেন। এক এমন কোনো বিষয় নাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দেয় নাই। এই জন্যেই বলা হয় সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, তাহলে আপনি এই আমলটি কিভাবে করবেন সুন্দর করে বলে দিচ্ছি। আবারও সর্বপ্রথম বলে দিচ্ছি, অবৈধ কাজের জন্যে এবং কাউকে নষ্ট করার জন্যে, কষ্ট দেওয়ার জন্যে এই আমলটি আপনি কখনো করতে যাবেন না। আপনি বড় বিপদের মধ্যে পড়ে যাবেন। কারণ কোরআন এসেছে মানুষের মুক্তির জন্যে, হেদায়েতের জন্যে। তাহলে চলুন এক্ষণে আমরা আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। এই আমলটি আপনি দিন অথবা রাত যেই কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। অজুটা সুন্দর করে আপনি করবেন। অনেক মানুষ আছে অজু করে কিন্তু অজুটা হয় না। অজুটা সুন্দর করে করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করলো এবং প্রথমে বিসমিল্লাহ পড়লো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি অজুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি পাঠ করবেন। তারপরে সুন্দর করে আপনি অজুটা করবেন। সুন্দর করে অজু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, সুন্দর করে অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করলে আপনার জন্য আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবেন। তাহলে অবশ্যই কালেমায়ে শাহাদাতটা আপনি ওযু করার পরে একবার পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে এই আমলটি করবেন। শুধুমাত্র যখন দোয়াটা পাঠ করবেন তখন আপনার ভালোবাসার মানুষের চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন। যদি সে বাস্তবে আপনার সামনে থাকে, কাছে থাকে, তাহলে চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে করবেন এই আমলটি। আর যদি সে ব্যক্তি দূরে থাকে, তাহলে আপনি এই আমলটি ছবির মধ্যে দেখে দেখে আমলটি করতে হবে। সে দূরে থাকলে আপনি ছবি দেখে দেখে আমলটি করতে হবে। তাহলে সর্বপ্রথম পবিত্র জায়গাতে বসে গিয়ে আপনি এক নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি ইস্তিগফারের আমলটি করবেন তিনবার, এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করবেন। তবে ইস্তিগফার পাঠ করার পূর্বে আপনি আল্লাহকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা বলে আপনি সর্বপ্রথম এক নম্বরে ইস্তিগফার পাঠ করবেন একুশ বার। কতবার? একুশ বার। পবিত্র জায়গাতে বসে এক নম্বরে একুশ বার ইস্তিগফার পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, এই ইস্তিগফারটা পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি ইস্তিগফার পাঠ করবেন একুশ বার। একুশ বার ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে একুশ বার দুরুদ শরীফ পাঠ করবেন। একুশ বার কত কি দুরুদ শরীফ একুশ বার পাঠ করবেন। আপনি যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি নামাজের দুরুদে ইব্রাহিমটা পড়তে চান, হ্যাঁ পড়তে পারেন, ভালো। যদি দুরুদে ইব্রাহিমটা বড় হয়ে যায়, আপনি যেই কোনো একটি দুরুদ শরীফ পাঠ করলেও চলবে। তবে আমরা দুরুদে ইব্রাহিমটা একটিবার পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে আপনারাও পড়ুন সহিশুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে পড়বেন, অথবা আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করেন পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে এক নম্বরে একুশ বার ইস্তিগফার, দুই নম্বরে একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন, তিন নম্বরে এখন আপনি সেই দোয়াটি পাঠ করবেন আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে। যদি আপনি মুখস্থ না পারেন কোনো সমস্যা নেই, লিখে রাখবেন, দেখে দেখে পড়বেন, পড়ে স্বামীর চেহারার দিকে তাকিয়ে আল্লাহর কাছে বলবেন, তাহলেও চলবে। আশা করি সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন। আপনি আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে থাকবেন। যদি স্বামীর জন্য আমলটি করেন, দোয়াটি পাঠ করার সময় যদি ছবি থাকে ছবির দিকে তাকিয়ে থাকবেন এবং এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন চেহারার দিকে তাকিয়ে। আমি পাঠ করছি দোয়াটি, আমার সঙ্গে পড়ুন। প্রথমে তিনবার এই আল্লাহর নামটি পড়বেন, তারপরে দোয়াটি পাঠ করবেন চেহারার দিকে তাকিয়ে। তিনবার পড়বেন এই নামটা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে তিনবার ইয়াদাল জালালি ওয়াল ইকরাম স্বামীর চেহারার দিকে তাকিয়ে পড়বেন। তারপর আপনি সেই ছোট্ট আল্লাহর শেখানো দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়াটি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আশা করি সুন্দর করে দোয়াটি পাঠ করতে পেরেছেন। আমি স্ক্রিনের মধ্যে এখন বাংলাতে দোয়াটা লিখে দেব, আপনি বাংলা দেখে দেখেও পড়তে পারেন। প্রথমে আপনি এই দোয়াটি পড়ার প্রথমে তিনবার ইয়াদাল জালালি ওয়াল ইকরাম যেভাবে বলে দিয়েছি, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়ে তিনবার, তারপর আপনি চেহারার দিকে তাকিয়ে পড়বেন যেই ছোট্ট দোয়াটি, ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তিনবার পড়বেন ইনশাআল্লাহ। আর দোয়াটি স্ক্রিনে লিখে দিচ্ছি বাংলাতে, আমার সঙ্গে একটিবার পড়ুন দেখে দেখে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা তিনবার পড়ে তারপরে দোয়াটি আপনি তিনবার পড়বেন এই দোয়াটি। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে আপনি তিনবার পর্যন্ত পাঠ করবেন এই ছোট্ট দোয়াটি। তারপর আপনার আমল শেষ। সর্বশেষ আবারও একুশ বার আপনি ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে আপনি সব বলবেন যে আল্লাহ আমার মনের নেক আশাকে আল্লাহ তুমি পূরণ করো, আল্লাহ আমার জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করে দাও। আল্লাহর কাছে সব কিছু বলবেন, কোন সমস্যায় আছেন, সবার শেষে বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবন একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার এবং লক্ষ লক্ষ টাকার হওয়ার মালিক হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।